আজকে আমরা এই অঙ্কটির সমাধান করব। অঙ্কটি দেখেই কঠিন মনে হচ্ছে, কিন্তু খুবই সহজ একটি অঙ্ক। অঙ্কটি সমাধান করার সময় আমরা প্রথমে যা আছে লিখে নেব। আমরা শুধু এইটুকু সমাধান করব প্রথমে। তো উপরে আছে 1 এবং নিচে আছে 1 যোগ 2 বাই আছে। এইটুকুটা সমাধান করলে আমরা পাবো, এইটুকুটা আমরা ভগ্নাংশে যোগ করে নেব। তো নিচে হবে 2, যেহেতু 2-এর নিচে কিছু নেই, যখন ভগ্নাংশের যোগ বিয়োগের নিয়ম হচ্ছে 2-এর নিচে কিছু না হলে লসাগুর সঙ্গে সরাসরি গুণ হয়ে যায়, তাহলে 2 দুগুণি 4, 4 আর 1 যোগ করলে হয়ে যাবে 5। ভগ্নাংশের যোগ বিয়োগ না পারলে তোমরা ভিডিও ডিসক্রিপশানে ভগ্নাংশের যোগ বিয়োগের লিঙ্ক পেয়ে যাবে, তোমরা সেখান থেকে ভগ্নাংশের যোগ বিয়োগ শিখে নিতে পারবে। এবার আমরা এইটুকুর সমাধান করব। উপরে 1 আছে 1 লিখে দেব, এখানে 3 আছে যোগ, এইটুকুটা সমাধান করলে আমরা পাবো 2 ইন্টু 5 নিচে থেকে যাবে এবং 2 চলে যাবে উপরে। কিভাবে হলো আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। দেখো এখানে আছে 2 ভাগ 5 বাই 2, 5 বাই 2। ভগ্নাংশের যোগ বিয়োগে ভাগ থাকলে কাটাকাটি যায় না, ভাগকে গুণ করতে হয় তাহলেই কাটাকাটি যাবে। তাই ভাগকে যখন আমরা গুণ করব উপরে চলে যাবে 2 এবং নিচে চলে আসবে 5। এবার আমরা ওপর ওপর গুণ করে নেব, এই দুটো সমান দেব, উপরে 1 আছে একই লিখব। এবার আমরা এটা গুণ করে নেব, তো 3 যোগ 2 আর 2 গুণ করলে পেয়ে যাব 4 বাই 5। উপরে 1 আছে একই লিখব, এটুকুটা সমাধান করে নেবো। এবার ভগ্নাংশের যোগ বিয়োগ করে নেবো এটাকে, তাহলে নিচে 5 আছে 5ই থাকবে, উপরে হয়ে যাবে 3 5 15, 15 আর 4 যোগ হয়ে গেলে হয়ে যাবে 19। তাহলে পাবো আমরা 1 ইন্টু পাবো, নিচেরটা চলে যাবে উপরে এবং 19 নিচে থেকে যাবে। উত্তর পেয়ে গেলাম আমরা এখানে 5 বাই 19। এরকম আরও অঙ্ক শিখতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটিতে একটি লাইক করে দেবে। ধন্যবাদ।